আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। খুব একটা জটিল প্রশ্নের সম্মুখীন হয়েছি। প্রশ্নটা হচ্ছে এরকম, একজন আমাকে বলতেছে, ভাই, জি ভাই, বড় ভাই, জি ভাই, আপনার গাড়ির টপ স্পিড কত? বললাম, ভাই আমি তো জানি না। বলে, কেন ভাই? আমি জানি না। আপনার টপ স্পিড চেক করেন নাই? বললাম, নো ভাই। বলছে, এত দামি গাড়ি কিনেছেন, টপ স্পিডে না চালালে হবে? বললাম, না ভাই, আমার একটাই কথার উত্তর ছিল একটাই, না ভাই। আমি বললাম, ভাই কেন আমাকে টপ স্পিড চেক করতে হবে বলো তো? আমার গাড়ি একশো দশ পায়, আপনারটা কতটা দেখতে হবে তো, এত টানের গাড়ি। বললাম, আমি তো গাড়ি টানের জন্য কিনি নাই, আমার গাড়ি শৌখিনতা আছে, আমি জীবনে গাড়ি কিনি নাই, এটা আমার জীবনের প্রথম গাড়ি, সব মিলে ছিল এই গাড়িতে আমি এসেছি। তো আমার যতটুকু প্রয়োজন, গাড়ি যদি আমাকে অতটুকু দেয়, তাহলে আমাকে কেন টপ স্পিড চেক করতে হবে বলেন তো ভাই? আমার কোনো প্রয়োজন নেই টপ স্পিড চেক করার। এরপরেও সে আমাকে বলে, শুধু ডানে টানে বামে টানে, ডানে যায় বামে যায়, তিনশো ফিট চলেন, অমুক জায়গায় চলেন, স্পিড চেক করে আসি। আমি বললাম, সরি ভাই, আমার দ্বারা সম্ভব না, আমি এসব জায়গায় কখনো যাব না, কারণ আমার টপ স্পিডের কোনো প্রয়োজন নাই। আমি একজন সাদা সিধা অবলা মানুষ, আমি ড্রাইভ করতে পছন্দ করি, লং ট্যুর দিতে পছন্দ করি, শহরের ভিতরে চলতে আমার একদম ভালো লাগে না, কারণ আমার গাড়ি শুধু মন চাবে গাড়ি যাবে, গাড়ি যাবে, গাড়ি যাবে, আমার ভালো লাগবে। কি শহরের ভিতরে ব্রেক ধরো, ক্লাচ ধরো, এই ধরো সেই ধরো, আমার একদম অসহ্য। এই সেই নানান কথা বলে পরে টপ স্পিডের পয়েন্টটা জায়গা থেকে কাটায় সাইড করে দিয়ে চলে এসেছি। টপ স্পিডের কথা সেও ভুলে গেছে, আমিও ভুলে গেছি, আপনারাও ভুলে গেছেন যে আসলে টপিকটা ছিল টপ স্পিডের। এইসব বলে চলে আমি এই টপিকটা চেঞ্জ করে দিয়েছি ওনার সাথে। আমার টপ স্পিড চেক করার কোনো প্রয়োজন আছে বলেন তো ভাই? এই যে আমি যাচ্ছি, আমার যখন আশির দরকার আশিতে, যখন সত্তরের দরকার সত্তর, যখন আমার তিরিশ দরকার তিরিশে, আমি যাচ্ছি বিন্দাস দিব্যি। কেন আমি টপ স্পিড চেক করতে যাবো বলেন ভাই, বলেন? আমার তো কোনো প্রয়োজন নেই। হায় হায়, রডের গাড়ি ঘুষি মাইরা দিবে, তাড়াতাড়ি ভাগ রাখি, ভাগ হয়ে গেছে, হয়ে গেছে। সো টপ স্পিড চেক করতে গিয়ে নিজের ক্ষতি করার কোনো প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন এতটুকু হইলেই এনাফ, আলহামদুলিল্লাহ। আর প্রয়োজন নেই, আর অতিরিক্ত কোনো কিছুই প্রয়োজন নেই।